ওয়াহিয়া।
জান মিজান ভাই পড়েন।
ওয়াহিয়া মাআহু উখিযা কুতিবা কুলি নুরি।
ইমাদ নুরি কুলি কিমাদ?
ইয়ামান।
ইয়ামাত।
হ্যাঁ, এক যে বলবে তাকে, যে পড়বেন তাকে জিজ্ঞেস করছি।
ও আচ্ছা আচ্ছা, সরি।
কুলি হচ্ছে ইয়ামাদ, নুরি
ইয়ামান।
ইয়ামাদ। আচ্ছা, এবারে বলবেন রোকন ভাই পড়বেন তারপর থেকে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিমা ওয়াইজা মা- মাকানা মাকানা মা- মাকানা।
মাকানা। হুম।
জুনাজু।
জুনাহু।
জুনাহু।
জুনাহ।
জুনাহু।
হুম।
জুনাহু।
হুম।
ইবাদু।
ইবাদু।
এই
ইবা ইবাদু।
তারপর
বিকাদু।
ইয়াকাদু।
ও ইয়াকাদু।
হ্যাঁ, আচ্ছা, এরপরে বলবেন।
ইলা।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এরপরে বলবেন মোহাম্মদ গোলাম মেহেদী ভাই বলবেন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুলি।
কিলা, কিলা।
ও আচ্ছা, কিলা।
হুম।
হিনা।
হি না না, হি হি।
হি হি হি।
হি।
حين.
হ্যাঁ।
হি হি।
হা হিনা।
حين.
হিনা। ফিমা।
ফি মা, এখানে কি কি মাত আছে বলেন তো?
ও এ- এখানে দুইটা মাত, ইয়া মাত, আলিফ মাত।
ইয়া মাত, আলিফ মাত, তাহলে দুইটা মাত হবে।
আল হ্যাঁ হ্যাঁ, জি জি।
ফি মা।
ফিমা।
দুটো একই রকম লেভেল, একই লেভেলে হবে।
ফি। আচ্ছা আচ্ছা।
ফি মা, ফি একটু বেশি মাত হয়ে গেল, মাতে কম হয়ে গেল, এটা হবে না।
আচ্ছা আচ্ছা, সেম।
হুম।
ফিমা ফি হা রাসুলু।
লো টান হবে না।
না না, রাসুলু।
রসুলু।
রাসুলু। আউযু।
না, আউ আউযু।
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 أعوذ.
আউযু। আউযু।
تقول تقولون.
তাকুলুনা। ইয়াতু।
তাকুলুনা, তাকুলুনা কি কি মাত?
না, কু এনে ওয়াও মাত, ওয়াও মা, হ্যাঁ দুইটাই ওয়াও মাত।
আচ্ছা, তারপর?
ইয়াতুবুনা।
আচ্ছা মাশাআল্লাহ। এরপরে পড়বেন হলো মোখলেস ভাই, উত্তরা। মোখলেস ভাই।
যে উস্তাদ, শোনা যাচ্ছে।
জি পড়েন ভাই।
লুতু।
ওখানটা তার আগের, ও হ্যাঁ ঠিক আছে, লুতু, হ্যাঁ লুতু, লুতু কি মাদ?
নুহু।
লু ওয়াও আলিফ।
ওয়াও মাদ।
হ্যাঁ, অন্য কেউ বলবেন না। আচ্ছা তারপরেরটা বলেন।
নুহু।
হ্যাঁ,
সালিহু।
সানা স স স সলিহু।
সলিহু। সলিহু।
তারপর?
ইয়াউ ইউসুফু।
ইউ, ইউ কিন্তু একটা মাদ আছে, কি মাদ?
ওয়াও মাদ।
তো বলেন ইউসুফু।
ইউসুফু।
তারপর?
কানু।
এখানে কি কি মাদ আছে?
এখানে আছে আলিফ মাদ, জবরের বাম পাশে খালি আলিফ, আলিফ মাদ, আর পেশের বাম পাশে ওয়াও মাদ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই জন্য এটা ওয়াও মাদ। তাহলে দুইটাই কিন্তু একই পরিমাণ মাদ হবে।
হুম।
কানু।
কানু।
তারপর?
ওয়া ওয়া কানু।
তারপর?
ক্বালু। ওয়া ক্বালু।
আচ্ছা মাশাআল্লাহ। এরপরে বলবেন আনোয়ার হোসেন ভাই, দুবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উস্তাদ, আর কেউ বাকি আছে নাকি? না আমি বাকি?
না না, আপনি আপনি পড়েন, আপনার সমস্যা আছে কোনো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
না আমার আমি না না সমস্যা নাই, আমি এই যে, এ, একটু সাইডে চলে আসছি। ঠিক আছে।
আচ্ছা বলেন। জি।
আহ ওয়াকানু, এটা হয়ে গেছে নাকি?
না, ওখান থেকে না, তার নিচের লাইন।
লাস্টের লাইনটা।
ওকে। জলা জলা জলামু।
জলামু, জলামু।
জলামু।
তারপর
ফাকা ফাকারু
কাফারু,
কাফারু
কাফারু,
কাফারু ইউতু ইউ ইউতু
না না, ইউ না, ইউ না,
এটা কি হবে?
হামজা।
উ উ তু।
উতু উতু তাকুনু।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে আমরা বলেছিলাম যে আলিফ মাদ যেটা পড়েছি তারই সেম মাদ, সেম মাদ হচ্ছে খাড়া মাদ, একই রকম মাদ, একই রকম মাদের পরিমাণ, উচ্চারণ ভঙ্গি একই রকম। এটা পড়বেন হলো আবু তালেব ভাই পড়বেন,
কোথা থেকে পড়বো?
এই যে শুরু থেকে।
আলা আলা
হুম, আলা, ধীরে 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 ধীরে, আলা,
আ আ আলা আলা আদামা আখরা আখিরাতি হাযা ওয়া হাযা।
আদামা। এখানে কি কি মাদ আছে? হাজা, হাজাতে কি মাদ? হাজাতে কি মাদ?
এটা হলো দুটাই আলিফ, দুটাই হলো আলিফ মাদ, মানে
একটা খাড়া মাদ আর একটা আলিফ মাদ, হ্যাঁ একই রকম উচ্চারণ। তারপর
একটা উল একটা প্রথম হাটা হলো জবর, খাড়া জবরে এক আলিফ টান আলিফ মাদ, আর পরেরটাও আলিফ মাদ, জবরে আলিফের পাশে ডান পাশে জবর।
হুম, বলেন তারপর।
ওস্তাদ শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ হ্যাঁ বলেন, তারপরে পড়েন।
ফাহাজা বিহাজা ইল,
হুম, যাতে বিহাতে মাদ হয়ে যাচ্ছে, কিন্তু যাতে মাদ মনে হচ্ছে একই রকম হবে মাদ, একই পরিমাণ।
শোনা যাচ্ছে আমার একটু?
বিহাদা।
বিহাজা ইলাহা জালিকা।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন হিমেল ভাই বলবেন। হিমেল ভাইয়ের বাড়ি কি রংপুর না?
হুজুর আসসালামু আলাইকুম। আমি এখন অস্ট্রেলিয়াতে, আমি গাড়িতে বসে শুনতেছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা অসুবিধা নেই।
হ্যাঁ, আজকে আর বলি না। আমি আমি ছেলের কাছে আসছি বেড়াইতে।
আমি তো রংপুরের লোক খুঁজতেছিলাম, আব্দুল মতিন ভাই, কদিন ধরে রংপুরের লোক খুঁজতেছিলাম, পরে বলবো আর কি ক্লাস শেষে।
জি উস্তাদি।
আচ্ছা, তারপরে তারপরে পড়বেন হলো আমাদের হলো মোফাজ্জল হোসেন ভাই পড়েন।
আচ্ছা ঠিক আছে।
জি হুজুর, এটা কি আহ, কয় নম্বর লাইন থেকে?
এই যে জালিকা, এখান থেকে জালিকা।
আমি একটু ডিস্ট্রাক্টেড হয়ে গেছিলাম। আচ্ছা ঠিক আছে। যালিকা, যালিকুম, কাযালিকা, ওয়া কাযালিকা।
আচ্ছা মাশাআল্লাহ। এরপরে জহুরুল হক খান ভাই পড়বেন।
এটা কোন লাইন হুজুর?
ইয়া নূহ, এখান থেকে।
ওকে। ইয়া নূহু হারুনা আতিহিম তাগিনা
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা তারপর হ্যাঁ ঠিক আছে পড়েন।
আমানা আমানু আয়াতি
আমানু আমানু আমানার পরে আমানু।
আমানু আমানু আয়াতি মাসাকিনা।
আচ্ছা মাশাআল্লাহ। এখন আমরা চলে যাব আরো কিছু জায়গায় আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে যে নো সাইন নো সাউন্ড। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটা অক্ষর আছে, দেখেন এখানে ইয়া র ইয়া, এর মধ্যে দুইটা অক্ষরের উপরে কিন্তু সাইন আছে। সাইন মানে হরকত। এখানে দেখেন ফাহাদা, এখানে চারটা অক্ষর, কিন্তু সাইন আছে কয়টা অক্ষরে? তিনটাতে। ফা গওয়া, এখানে তিনটা অক্ষরে সাইন আছে, একটাই নাই। তা আমরা একটা একটা নিয়ম জানি, সেটা হচ্ছে নো সাইন নো সাউন্ড, অর্থাৎ যে অক্ষরের উপরে কোনো সাইন নাই সে অক্ষরে কোনো সাউন্ড নাই। সাইন নাই মানে হরকত নাই, সাউন্ড নাই মানে উচ্চারণের যে সাউন্ড সেটা নাই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পড়বো আমরা র পর্যন্ত, ইয়াটা কিন্তু পড়বো না। কিভাবে পড়বো? ইয়া র। আচ্ছা কি হলো আবার? হ্যাঁ ইয়া র
হুজুর, একটা একটা প্রশ্ন ছিল হুজুর আমার।
বলেন।
হুজুর, এই যে যে অক্ষরগুলো যে কোনো ওই থাকে না, ও সাউন্ড বলতেছেন, এই এই যে ইয়া বলতেছেন, এ ব্যাপারে আর একটু কি কিছু জানা যায় কেন এই অক্ষরগুলো এভাবে দেয়া কোরআনে?
আচ্ছা এই অক্ষরগুলো হচ্ছে যেখানে শব্দের শেষে যদি ইয়া থাকে এবং তার পূর্বে যদি খাড়া জবর থাকে, তাহলে কোথাও দেখবেন ওই ইয়াটাই হরকত থাকবে না।
কি বুঝলেন? শব্দের শেষে যদি ইয়া অক্ষর থাকে এবং তার পূর্বের অক্ষর, ইমিডিয়েট পূর্বের অক্ষরে যদি খাড়া জবর থাকে, তাহলে ওই ইয়া কখনোই হরকত থাকবে না। ক্লিয়ার? এই দেখেন খাড়া জবর।
তাহলে ইয়াটা ইয়াটা কেন দেওয়া হলো?
হুম,
মানে ইয়াটা দেওয়ার কোনো, যদি না দেওয়া হতো তাহলে কোনো অসুবিধা ছিল?
এটা ইয়াটা হচ্ছে এখানে আবার গ্রামারের দিকে চলে যেতে হবে। তাহলে আমি একটা নিয়ম বলি, দেখেন গ্রামারে, যদিও আপনাদের ক্লাসটা গ্রামারের ক্লাস না, তারপরে যেহেতু প্রশ্ন করেছেন তাহলে তো উত্তর দিতে হবে। এটা হচ্ছে একটা ভার্ব, এটাও একটা ভার্ব, এইটুকু ভার্ব, এইটুকু, এই ফাটা হলো ভার্ব না, কনজাংশন বলতে পারেন। এখন এই ইয়ার শব্দের অর্থ কিন্তু নিচে লেখা আছে, দেখেন, সে দেখে, সে দেখে। তাহলে এটা যদি আপনি ইংরেজিতে, ইংরেজি গ্রামারে কনভার্ট করেন, তাহলে সে দেখে এটা কি পাস্ট টেন্স না present tense?
Present tense.
Present tense. আর তাহলে কাল কিন্তু অতীত আগে, তারপরে কিন্তু প্রেজেন্ট, পাস্ট আগে, প্রেজেন্ট, তারপরে ফিউচার। তা আরবি গ্রামার বলেন, ইংরেজি গ্রামার বলেন, সব কিছুর ম্যাক্স মানে আমরা যেটা দেখতে পাই সেটা হলো পাস্ট টেন্স দিয়ে ভার্বের অবস্থান তৈরি হয়। যেমন আপনি দেখেন, আমরা তো ছোটবেলায় পড়েছি ভার্বের তিনটা অবস্থা, present form, past form, past participle form, ঠিক না?
আচ্ছা, ওকে।
তা
জি জি।
জি জি।
আরবিতে কিন্তু প্রেজেন্ট ফর্ম আগে আসে না, আরবিতে আগে পাস্ট ফর্মটা আগে আসে।
পাস্ট ফর্ম হয়ে গেছে।
তা পাস্ট ফর্মটাতে ওই ক্রিয়ার রুট লেটার, অর্থাৎ মূল বর্ণ, মূল বর্ণ মানে যেখান থেকে এই ক্রিয়ার উৎপত্তি। যেমন মূল বর্ণ যদি বলেন গো, এরপরে ওয়েন্ট, তারপরে হলো গন। এখন এখানে যদি কেউ আমাকে জিজ্ঞেস করে বলেন তো এর রুট লেটার কোনটা, তখন আমি বলবো হচ্ছে এই যে জি ও গো, ঠিক না?
গো।
এটা হচ্ছে রুট ভার্ব বলতে পারেন বা রুট লেটার বলতে পারেন। রুট লেটার হচ্ছে কি জি এবং ও। তা আরবিতে এখানে এই যে যে আপনি দেখতে পাচ্ছেন ইয়া র ইয়া, এখানে কিন্তু ইয়াটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের একটা সাইন। ইয়াটা কি প্রেজেন্ট টেন্সের একটা
Present tense.
আলামত।
সাইন বা একটা আলামত।
আলাম।
আর এই রটা হচ্ছে রুট লেটারের প্রথম লেটার, রুট লেটারের প্রথম লেটার। এবং এর মাঝখানে কিন্তু আর একটা হামজা ছিল যেটা নাই এখন।
বুঝতে পেরেছেন? আর আরেকটা আরেকটা লেটার হচ্ছে ইয়া।
আচ্ছা।
তার নিয়ম হচ্ছে যখন এরকম, এটা তো হামজা, এটাকে হামজার পূর্বের পরে এটা হরকত বিশিষ্ট ছিল, ইয়া র ইয়া র আ ইয়া ছিল মূলত, র আ ইয়া। এই এইখানে খেয়াল করেন এবার র আ ইয়া।
ইয়া।
তা আমাদের আরবি গ্রামার একটা নিয়ম আছে যে দুর্বল অক্ষর, দুর্বল অক্ষর মানে হচ্ছে মাদের অক্ষর। দুর্বল অক্ষর কি? মাদের অক্ষর। এখানে বলেন তো মাদের অক্ষর কোনটা?
ইয়া।
ইয়াটা কিন্তু মাদের অক্ষর, এই হামজা কিন্তু মাদের অক্ষর না, আলিফ মাদের অক্ষর, হামজা কিন্তু মাদের অক্ষর না। তা আরবি গ্রামারের নিয়ম হচ্ছে ইয়া দুর্বল অক্ষর যদি হরকত বিশিষ্ট হয়, হরকত বিশিষ্ট মানে কি, দুর্বল অক্ষরের উপরে যদি জবরদের পেশ পেশ হয় এবং তার পূর্বের অক্ষরে যদি কি থাকে, জবর থাকে, তার পূর্বের অক্ষরে যদি জবর থাকে তখন ওই দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করে দিতে হয়, আর তার পরিবর্তে একটা কি আনতে হয়, তার পূর্বে জবর থাকলে আলিফ আনতে হয়। কিন্তু যদি দুর্বল অক্ষর যদি শেষে ইয়া থাকে তখন ইয়াটাকে বিলুপ্ত করা যায় না, না যাওয়ার কারণে ওই যে আলিফ খাড়া জবর মানে কি, আলিফ মানে কি, আলিফ মানে কিন্তু খাড়া জবর। মনে করেন হামজার পরে যদি একটা আলিফ দিই তাহলে কি মাদ হবে বলেন তো?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ
এই আলিফ মাদকে যদি আপনি সংক্ষিপ্ত করতে চান তাহলে কি করতে হবে, আলিফটাকে বাদ দিয়ে খাড়া জবর দিতে হবে না?
জি।
জি।
আলিফ মা আলিফ খাড়া জবরকে কি বলে জানেন? আলিফ সগীরা, মানে ছোট আলিফ। এই জন্য ইয়াটাকে রেখে দিতে হয় আর আলিফের পরিবর্তে পূর্বের অক্ষরে খাড়া জবর দিতে হয়।
ছোট ছোট আলিফ।
এই জন্য ইয়াটাকে কোনোভাবেই ফেলা যায় না আর কি। এটা গ্রামারের বিষয়, তাজবিদের বিষয় না আর কি। আচ্ছা, যাই হোক, তাই এখানে দেখেন ইয়া র, সবাই বলি
ইয়ারা
ইয়ারা
আহাদা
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 হাদা
ফাগওয়া
ফাওয়া
উসার।
উসারা
উসারা
এরপর দেখেন এখানেও দেখেন ইয়াটা কিন্তু খালি, ইলা
ইলা
ওয়া ইলা
ওয়া ইলা
আলা
আলা
ওয়া আলা
ওয়া আলা
বালা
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 আসা
আসা
ঈসা
ঈসা
মুসা।
মুসা।
তাহলে আমরা এখানে কি নিয়ম শিখলাম? No sign,
No sign, no sound.
Sound, no sign,
No sound.
যেমন দেখেন এখানে আরাকা,
আরাকা,
হাদানা,
হাদা,
হাওয়াহু,
হাওয়াহু,
নাদাহু,
নাদাহু,
মিকালা,
মিকালা,
ওয়া
মেক তোমার কয়ো
ওয়া আতাহু,
ওয়া আতাহুম।
ওয়া
এখানে হুমও লেখা আছে, হবে হুম। বানা হা
বানা
তাহলে আমরা আজকে শিখলাম হচ্ছে আলিফ মাদের সেম মাদ হচ্ছে খাড়া জবর। আলিফ মাদের সেম মাদ কি?
খাড়া জবর।
আর ইয়া মাদের সেম মাদ হলো খাড়া জের। আর ওয়াও মাদের সেম মাদ হলো
খাড়া জের
উল্টা
খারাপ ইয়া উল্টা পেশ।
পেশ, উল্টা পেশ। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আহ, ইয়া মাদ এবং ওয়াও মাদের সেম মাদ ইনশাআল্লাহ আমরা শিখবো, আল্লাহ তৌফিক দিলে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা এখন চলে যাব সূরা ফাতিহাতে।
জি।
সূরা ফাতিহা।